এই যে সেই park, I love Rangpur, অনেক সুন্দর একটি জায়গা এখানে তৈরি করে রাখছে, বা অসাধারণ। এই জায়গাগুলোতে বসে সুন্দর একটা সময় আপনি কাটাতে পারবেন। এই জায়গাগুলো আসলেই অনেক সুন্দর। দেখেন নিরিবিলি পরিবেশ, চতুর্দিকে কোনো কোলাহল নেই, আপনি সুন্দর একটা সময় কাটাতে পারবেন এখানে বসে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আসলাম আমাদের রংপুরের সুন্দর একটি জায়গা ঘোরার জন্য। জায়গাটা আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। আশা রাখি ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন এবং জায়গাটা আসলে ভালো লাগবে। অনেক ছোট্ট একটি জায়গা, কিন্তু দেখতে অনেক সুন্দর। এখানে অনেকেই ঘুরতে আসে। তো আমাদের এই জায়গাটা অনেকেই ঘুরতে আসে, ভালোই লাগে। ছোট্ট একটি জায়গা, I love Rangpur. আমি রংপুরের মানুষ যেহেতু, আর এখানে এই পুকুরটির পাড়েই গড়ে উঠেছে সুন্দর একটি park, যেখানে মনোরম পরিবেশ এবং হাই রোডের সাথেই। এই যে আমাদের এটাই high road, Rangpur Rangpur high road এটা। এই হাই রোডের পাশেই কিন্তু আমাদের এই পার্কটি গড়ে উঠেছে। এই যে সেই park, I love Rangpur. আমি পার্কের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো, ভালোই লাগবে। পুকুর পাড়ের সুন্দর একটি জায়গা, যেটা বলার বাইরে করে রাখবেন। তো চলুন আমরা পার্কের ভিতরে প্রবেশ করি। হ্যাঁ গাইস, আমরা চলে এসেছি ভেতরে। এই পুকুর পাড়, সুন্দর একটি পুকুর। এখানে মাছ চাষ করে অবশ্য, মানে যিনি এই পুকুরের ওনার বা এই পার্কের মালিক, এখানে মাছ চাষ করে। আমি দেখেছি, এর আগে এসেছিলাম। এবং এই পুকুরের চতুর্দিক দিয়ে এটা স্কোয়ার, পুকুরটা দেখতে একদম স্কোয়ার সাইজ। পুকুরের উপর দিয়ে সুন্দর করে রাস্তা তৈরি করা আছে, এখানে ঘুরতে আসে সকলেই। এই জায়গাটির নাম হলো কালেক্টরেট বামনদিঘি ইকো park. হ্যাঁ, এই পার্কের নাম ইকো park অবশ্য। কি ভাই, আপনি কি এর আগে আসছিলেন?
না, আমি প্রথমবার আসলাম, দেখে ভালো লাগতেছে। হ্যাঁ, চিন্তা ভাবনা আছে পরিবারের সবাইকে নিয়ে পরবর্তী সময় আবার আসবো।
হুম, আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, আসেন। তো কথা হলো, এখানে সুন্দর করে এই যে বসার যে জায়গাগুলো আছে, এখানে সুন্দর করে বসার জায়গাগুলো তৈরি করে দেওয়া আছে। এখানে আসলে আপনি একটা সুন্দর মোমেন্ট কাটাতে পারবেন। বিশেষ করে আপনার পরিবারের লোকজনকেও নিয়ে আসতে পারেন। উচ্ছৃঙ্খল না, সুন্দর গোছানো একটি park. সাধারণত এই জায়গাটা বেশি দিনের না, আট দশ বছরের মতো হবে এই জায়গাটা তৈরি করার। তো এখানে মোটামুটি অনেকেই ঘুরতে আসে। আমি এই দিক দিয়ে রংপুর গেলেও এখানে ওইভাবে ডুগা হয় না। তবে ভাবলাম যে এই জায়গাটা আপনাদের মধ্যে একটু ব্লগ আকারে নিয়ে আসলে আপনারা হয়তো এই জায়গাটাতে পরবর্তীতে যারা নতুন জানেন না আসতে পারবেন। অনেক সুন্দর একটি জায়গা এখানে তৈরি করে রাখছে, বা অসাধারণ।
এই যে এখানে মানুষ আড্ডা দেয় অনেক সময়, এখানে এসে বসে সময় কাটায়। আপনারা এখানে এসে বসে আড্ডা দিতে পারবেন, সুন্দর একটা আড্ডা দিতে পারবেন। এই যে এই সেই পুকুর, পুকুর অনেক বড় একটি পুকুর। এখানে কিন্তু মাছ চাষ করা হয় অ্যাকচুয়ালি, নানান পদের মাছ চাষ করা হয় এবং মাছ চাষ করার প্রেক্ষিতে এই পুকুর নির্মাণ এবং মালিকের অভিনব একটা পদ্ধতিতে কিন্তু এখানে park একটা নির্মাণ হয়ে চলে আসে। আপনারা এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন পুকুরের চতুর্দিক দিয়েই কিন্তু রাস্তা তৈরি করে দিয়েছে। রাস্তা তৈরি করে এরকম সুন্দর করে একটা ঘর নির্মাণ করে এখানে পার্কের মতো সৃষ্টি করছে আর কি। তো আপনারা যারা এখনও আসেননি আমাদের রংপুরের এই পার্কটিতে, তারা আসতে পারেন ঘোরার জন্য। আমি সব কিছুই আপনাদেরকে ঘুরে দেখাবো। এটি হলো সেই ভাইরাল লেখা I love Rangpur, যে লেখাটা সকলেই পিক তুলে ফেসবুকে পোস্ট করে। এই লেখাটা আমি অনেক জনের দেখেছি আমাদের রংপুরবাসীর, যারা এখানে আসে ঘুরতে। এই যে এখানে সুন্দর করে লেখা আছে I love Rangpur. যারা রংপুরকে ভালোবাসে এখানে এসে একটা পিক তুলে তারা ফেসবুকে দিয়ে দেয়। আমার ক্ষেত্রে ব্যতিক্রম, আমি এখনও দেইনি, তবে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। অনেক সুন্দর একটি জায়গা, যেটা বলার বাইরে। তো রমজান মাস, অনেকেই রোজা আছেন, আলহামদুলিল্লাহ। তো রমজান মাসে অনেক সময় বাসায় বসে থাকতে থাকতে বোরিং লাগে, এজন্য ঘুরতে বের হলে অনেক সময় সুন্দর একটা সময় কাটানো যায়। আর মাঝে মাঝে ঘুরতে হয়, ঘুরলে অ্যাকচুয়ালি মন ভালো থাকে, এটা হলো বড় কথা। আর রমজান মাসে এখানে মানুষ কমই ঘুরতে আসছে। আমাদের এলাকার এই জায়গাগুলো আসলে ছোট হলেও আমরা রংপুরের যারা মানুষ আসে এই জায়গাগুলোতে এসে সময় কাটাতে পারি। তাছাড়া আমাদের পার্শ্ববর্তীতে আছে ভিন্ন জগৎ বা রংপুরের চিড়িয়াখানা, বিভিন্ন জায়গা আছে যেগুলো অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখানেই দেখেন অনেকেই ঘুরতে আসছে, অনেক ছেলে মেয়ে এখানে আসে সারাদিনেই ঘুরতে। এখন পরন্তু বিকাল, এ সময় তো আর সকলেই যেহেতু রোজা আছে ইফতার করবে জন্য বাসায় চলে গেছে, তেমন কেউ নেই। এখানে সুন্দর করে বাচ্চাদের খেলনার জন্য ঢোল তৈরি করা আছে। কি খবর তোমাদের? হ্যাঁ, এখানে অনেকেই আসছে, তারা পিকনিক তুলতেছে আর কি। পিকনিক তোলা ভালো, অনেকটা সময় লাগবে অবশ্য ঘুরতে। পুকুরটা দেখতে অনেক বড়।
অ্যাকচুয়ালি এটা হলো আমাদের রংপুর জেলার তারাগঞ্জ থানায় পড়ছে এটা। তারাগঞ্জ থেকে আপনার একরচালি পার হয়ে বামনদিঘি যে জায়গাটা আছে তার পাশেই এই ইকো park নির্মাণ হয়েছে। অ্যাকচুয়ালি যারা রংপুর রংপুরের যারা দেখবেন এই ভিডিওটি, তারা যদি এখনও ঘুরতে নাই আসেন এখানে আসতে পারেন ঘোরার জন্য। আশা করি ভালো লাগবে এবং একটা সময় কাটাতে পারবেন আপনি ভালোই, যেটা আশা করি এখানে ঘুরলে আপনার ভালো লাগবে। আর এখানে সময় কাটানোর জন্য অ্যাকচুয়ালি আসতে পারেন আপনি নিরিবিলি পরিবেশে সময় কাটানোর জন্য, কারণ এখানে ফাঁকা জায়গা, আবহাওয়া অনেক সুন্দর, গায়ে বাতাস মেখে আপনি একটা সময় কাটাতে পারবেন, সুন্দর একটা সময়। তো আমাদের এই গ্রাম্য পরিবেশে এই park, এটা আসলেই অনেক সুন্দর একটি park. আমরা তো শহরের মানুষ না, গ্রামের মানুষ, আর গ্রামের মধ্যে এটাই আমাদের জন্য অনেক কিছু। শহরে যারা আছেন তারা তো অনেক কিছুই দেখতে পারেন, আর শহরে এমনিতেই কৃত্রিম উপায়ে অনেক park বা চিড়িয়াখানা অনেক কিছুই নির্মাণ করা আছে, কিন্তু আমরা গ্রামের মানুষ, আমাদের গ্রামে এই জায়গাগুলো আসলে অনেক সুন্দর। আমরা এই জায়গাগুলোতেই বেশিরভাগ সময় কাটাই। এই যে এই পুকুরটি, পুকুরটির একদম শেষ প্রান্ত এটি, শেষ প্রান্তে এইদিকে এগুলো জমি জায়গা, এগুলোতে চাষাবাদ করে মানুষ। অনেক সুন্দর একটি জায়গা, এখানে এসে সুন্দর একটা টাইম আপনি কাটাতে পারবেন এগুলোতে বসে। অ্যাকচুয়ালি এই পুকুরটা, পুকুরটার ভিউটা কিন্তু অসাধারণ, এটা মানতে হবে। অসাধারণ একটা ভিউ, আর অনেক বড় একটা পুকুর, এবং এই পুকুরেই কিন্তু মাছ চাষ করে, ঠিক আছে। অ্যাকচুয়ালি মালিকের এখানে উদ্দেশ্য ছিল মাছ চাষ করার, তো যেহেতু পুকুর অনেক বড়, মাছ চাষ করার উদ্দেশ্য থেকেই তিনি কিন্তু এত সুন্দর করে এগুলো নির্মাণ করে রাখছে। এখানে কিন্তু কোনো টিকিট লাগে না, এখানে টিকিট কাটার কোনো অপশন নেই, এখানে আপনি বিনা পয়সায় ঢুকতে পারবেন, এই পার্কের মধ্যে কোনো টিকিট নেই। উনি সুন্দর করে এই ইকো পার্কটা নির্মাণ করে দিয়েছে যাতে মানুষ ঘুরতে পারে সুন্দরভাবে। সবচাইতে ভালো উদ্যোগ ওনার, উনি এখানে কোনো টিকিট রাখেনি। এই যে পুকুর পাড়ে এখানে এসে আপনি গোসলও করতে পারবেন। অ্যাকচুয়ালি এখানে এই যে সিঁড়িগুলো নির্মাণ করা আছে, গোসল আপনি করতে পারবেন এখানে।
কখন?
ভাই বাসায় কল দিচ্ছেন নাকি? এই যে এই জায়গাগুলোতে বসে আপনি সুন্দর একটা সময় কাটাতে পারবেন। এই জায়গাগুলোতে বসে সুন্দর একটা সময় আপনি কাটাতে পারবেন। এই জায়গাগুলো আসলেই অনেক সুন্দর। দেখেন নিরিবিলি পরিবেশ, চতুর্দিকে কোনো কোলাহল নেই, আপনি সুন্দর একটা সময় কাটাতে পারবেন এখানে বসে। হ্যাঁ, এই যে পুকুরটি অনেক বড় একটি পুকুর, পুকুরটি দেখার মতো অ্যাকচুয়ালি। এখানে আর কি দেখবেন, পুকুরটা আপনাকে দেখতে হবে, এবং পাশাপাশি আপনাকে এই যে বসার কিছু জায়গা আছে সেগুলোতে বসে একটু সময় কাটাতে পারবেন। এই এর বাইরে আর কিছুই নেই। তো যাই হোক, আর ভিডিওটি আমি শেষ করব। শেষ করার আগে বলবো, আপনাদের কেমন লাগলো এই জায়গাটি আপনারা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর সকলেই ভালো থাকবেন, সকলের জন্য ভালোবাসা রইল।